যারা যারা সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা প্রাইমারি দুই হাজার পঁচিশে নিয়োগের জন্য অপেক্ষা করতেছেন আপনাদের জন্য বিরাট সুখবর, খুব শীঘ্রই আসছে প্রাইমারি দুই হাজার পঁচিশের নিয়োগ বিজ্ঞপ্তি। তো প্রিয় বন্ধুরা, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওটির মাধ্যমে জেনে নেওয়ার চেষ্টা করবে। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি দৈনিক শিক্ষা ডট কমে রয়েছি। এখানেই গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি প্রকাশ করা হচ্ছে। এখানে বলা হচ্ছে শীঘ্রই প্রাথমিকের শূন্য পদে নিয়োগ গণশিক্ষা উপদেষ্টা। তো প্রিয় বন্ধুরা, গণশিক্ষা উপদেষ্টা কি কি বলেছেন আমরা একটু বিস্তারিত দেখে নেই। এখানে প্রিয় বন্ধুরা বলা হচ্ছে প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে দ্রুত সময়ের মধ্যে শূন্য পদে শিক্ষক ও কর্মকর্তা নিয়োগ প্রক্রিয়া শুরুর কথা জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর বিধানচন্দ্র রায় পোদ্দার। শনিবার পনেরো মার্চ সকালে পটুয়াখালী জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আয়োজিত প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তরের এক প্রশিক্ষণ কর্মসূচির উদ্বোধনকালে তিনি একথা বলেন। তিনি আরও বলেন, শিক্ষক এবং কর্মকর্তাদের মাথায় রাখতে হবে আমরা যা করছি সবকিছুই শিশুদের মানসম্পন্ন শিক্ষা নিশ্চিত করার জন্য। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের শিক্ষকদের বদলি ও পদায়নের বিষয় নিয়ে উপদেষ্টা বলেন, কিভাবে প্রাথমিক শিক্ষা পরিবারের শিক্ষকদের বদলির বিষয়টি একটি স্বচ্ছতার মধ্যে নিয়ে আসা যায় সেই বিষয়ে সরকার কাজ করছে। এরই মধ্যে শিক্ষকদের বদলির বিষয়টি অনলাইনে নিয়ে আসা হয়েছে। পটুয়াখালী জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোল্লা বখতিয়ার উদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের যুগ্ম সচিব মিজানুল হক, পটুয়াখালী জেলা প্রশাসক আবুল হাসানাত মোহাম্মদ আরেফিন, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর বরিশালের বিভাগীয় পরিচালক নীলুফা ইয়াসমিন, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক যাদব সরকার বক্তব্য রাখেন। দুদিনের সরকারি সফরে শনিবার সকালে পটুয়াখালী আসেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর বিধানচন্দ্র রায় পোদ্দার। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।